সো হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা যারা মানি ডগসে কাজ করতেছেন তাদের জন্য সুখবর, Money dogs কিন্তু আর দুই দিন পরে স্ন্যাপশট নেবে। তাই দেরি না করে যারা যারা কাজ করতেছেন তারা এই যে এখানে সকল টাস্কগুলো কমপ্লিট করে বেশি বেশি কয়েন আর্নিং করে ফেলুন। আর যারা জয়েন হননি, নিচে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে দ্রুত জয়েন হয়ে নিন। আর মাত্র দুই দিন পরে কিন্তু এটা স্ন্যাপশট নেবে। অফিসিয়াল চ্যানেলে যাই, তাহলে তারা কি বলেছে, the countdown is on, মানে স্ন্যাপশটের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। জাস্ট টু ডেজ লেফট, আর মাত্র দুই দিন বাকি আছে স্ন্যাপশটের জন্য, আর মাত্র দুই দিন বাকি আছে। তাই আর দেরি না করে দ্রুত কাজ শুরু করুন। আর যারা সুপার পাস নিয়েছেন তারা বেশি টোকেন পাবেন। সুপার পাস বলে যারা টন ট্রানজ্যাকশন করে এবং কি স্টার দিয়ে সুপার পাস নিয়েছেন তারা বেশি বেশি কয়েন পাবেন। Monthly visit require to qualify for the airdrop, মানে প্রতিদিন কিন্তু আপনাদেরকে এখানে ঢুকতে হবে এবং বেশি বেশি যদি পারেন রেফার করুন, তাহলে আশা করা যায় বেশি বেশি কয়েন পাবেন এখান থেকে। তো আমরা যদি বটের ভিতর ঢুকি তাহলে এখানে দেখবেন বেশ কিছু টাস্ক রয়েছে যেগুলো কমপ্লিট করে আমরা ভালো কয়েন আর্নিং করতে পারবো এখান থেকে। আর এখান থেকে ফ্রেন্ডদের ইনভাইট দিয়ে ভালো কয়েন আর্নিং, যদি পাঁচজন ইনভাইট দিতে পারেন তাহলে এখান থেকে আপনারা বিশ হাজার টোকেন পাবেন, আর যদি দশজন দিতে পারেন তাহলে ত্রিশ হাজার কয়েন পাবেন। তাই আর দেরি না করে দ্রুত কাজ শুরু করে দেন, এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। যারা ডগস প্রজেক্ট করেছেন তারা জানেন যে কী পরিমাণ টাকা পেয়েছেন, এখান থেকেও ডগসের মধ্যে টাকা পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে। নিচে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, দ্রুত জয়েন হয়ে নিন।